أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وقضى ربك ألا تعبدوا إلا إياه وبالوالدين إحسانا. মহান আল্লাহ রব্বুল আলামিন কোরআন মাজিদের ভিতরে ইরশাদ করেন, তোমার প্রতিপালক আদেশ দিয়েছেন তিনি ব্যতীত অন্য কারো ইবাদত না করতে ও পিতামাতার প্রতি সৎ ব্যবহার করতে। সুবহানাল্লাহ। তোমাদের পিতামাতার প্রতি সৎ ব্যবহার করার জন্য আল্লাহ আদেশ দিয়েছেন। সুবহানাল্লাহ। বন্ধুগণ, কোরআন মাজিদের ভিতরে আল্লাহ পাক বলেন, وَقَضَى رَبُّكَ أَلَّا تَعْبُدُوا إِلَّا إِيَّاهُ। وَقَضَى رَبُّكَ أَلَّا تَعْبُدُوا, তোমার প্রতিপালক আদেশ দিয়েছেন এবং আল্লাহ ছাড়া অন্য কারো ইবাদত না করতে, আল্লাহর ইবাদত করার জন্য আল্লাহ রব্বুল আলামিন আদেশ করেছেন। তিনি ব্যতীত অন্য কারো ইবাদত বান্দেগি না করার জন্য আল্লাহ রব্বুল আলামিন নির্দেশ দিয়েছেন। সুবহানাল্লাহ। আল্লাহর ইবাদত এবং আল্লাহর গোলামি ছাড়া পৃথিবীতে অন্য কারো গোলামি হতে পারে না। বন্ধুগণ, মহান আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে আল্লাহর ইবাদত করার জন্য আল্লাহ পাক আমাদেরকে সৃষ্টি করেছেন। আল্লাহ পাক বলেছেন, জিন জাতি মানব জাতিকে আমি সৃষ্টি করেছি শুধু আমার ইবাদত করার জন্য। সুবহানাল্লাহ। মানব জাতি আর জিন জাতি ছাড়াও আল্লাহর সৃষ্টি জগতের ভিতরে যত গাছপালা তরুলতা, আল্লাহর সৃষ্টি জগতের ভিতরে সব কিছু আল্লাহর হুকুম, মানে আল্লাহর ইবাদত, আল্লাহর তাসবিহ তাহলিলের ভিতরে আল্লাহ পাক যে সৃষ্টি রয়েছেন সবগুলো আল্লাহর তাসবিহ তাহলিলের ভিতরে, আল্লাহর হামদ সানা প্রশংসার ভিতরে রয়েছেন। সুবহানাল্লাহ। তরুলতা, পশু পাখি যা আছে সবগুলি আল্লাহর ইবাদতের ভিতরে। আল্লাহর ইবাদতের পরে আল্লাহ নির্দেশ দিয়েছেন, তোমরা তোমাদের পিতা মাতার প্রতি ইহসান করো, তাদের অবাধ্য হইও না। তন্মধ্যে তোমাদের পিতা তোমাকে ছোট্টবেলায় এত কষ্ট করে লালন করেছেন, পালন করেছেন, কত কষ্ট করে তোমাকে লালন পালন করেছেন তোমার পিতা, কত পরিশ্রম করেছেন। ওই পিতা যখন বৃদ্ধ হয়ে যায় তখন তুমি তোমার পিতা মাতার প্রতি তুমি সদাচরণ করবেন। সুবহানাল্লাহ। এরপর আল্লাহ রাব্বুল আলামিন মায়ের কথা বলেছেন, তোমার মা তোমাকে কত কষ্ট করে তোমাকে গর্ভধারণ করেছেন, মায়ের পেটের ভিতরে কত কষ্ট করে তোমাকে রেখেছে, এরপরে তোমাকে প্রসব করেছে। প্রসব বেদনার সময় কতই না কষ্ট করেছেন মা। মা যখন সন্তানকে প্রসব করবে তখন মা মনে তার চিন্তা উদিত হয়, না জানি এটা আমার জীবনের শেষ অবস্থা। আত্মীয় স্বজন, প্রতিবেশী, স্বামী সবাই সবাইকে দেখে মাফ চেয়ে নে, ক্ষমা চেয়ে নে, আমাকে মাফ করে দিও, আমাকে ক্ষমা করে দিও, কেননা হয়তো বা এটা আমার জীবনের শেষ অবস্থা। যখন প্রসব বেদনা শুরু হয়ে যায়, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মায়ের যন্ত্রণাতে যখন প্রসবের বেদনা শুরু হয়, রক্তপাত শুরু হয়ে যায়, তখন আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওই সময়ে যদি ওই মায়ের মৃত্যু হয়ে যায়, আল্লাহ রাব্বুল আলামিন ওই মাকে শাহাদাতের মর্যাদা দান করে। বন্ধুগণ, এত কষ্ট করে সন্তানকে প্রসব করল এবং সন্তানকে প্রসব করার পরে যখন ওই সন্তানের ফুটফুটে চেহারা যখন মা দেখতে পায়, বিগত যতগুলো কষ্ট পেয়েছেন সবগুলো ওনার অন্তর থেকে মুছে যায়। সুবহানাল্লাহ। এত কষ্ট করে লালন পালন করল, এত কষ্ট করে লালন পালন করার পরে ওই মা যখন বৃদ্ধ হয়ে যায়, ওই সন্তান মা বাবাকে ভুলে যায়। মায়ের কষ্ট তখন তো কষ্ট বেশি। সুবহানাল্লাহ। বন্ধুগণ, এই মা বাবার জন্য সর্বাবস্থায় দোয়া করতে হবে। আল্লাহ শিখিয়ে দিয়েছেন, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ, আমার মা বাবাকে তুমি তোমার রহমতের কুলে লালন পালন করো। সুবহানাল্লাহ।